আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রাগ অ্যান্ড হেলথ টিপ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে যে ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম, ওষুধটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটি লেট্রোজোল গ্রুপের Letrol two point five mg tablet. ট্যাবলেটটি বাজারজাত করেছেন রেনাটা লিমিটেড। লেট্রল ট্যাবলেটটি কারা খাবেন, কেন খাবেন, কীভাবে খাবেন এবং এর দাম কত, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অল করে দিন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নির্দেশনা বা যে সকল সমস্যায় সেবন করবেন, এই ট্যাবলেটটি মূলত সেবন করা হয় যাদের সন্তান হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে, যাদের ডিম্বাশয়ের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেই সকল নারীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবনের মাধ্যমে তাদের সমস্যাগুলোকে দূর করে সন্তান হওয়ার সম্ভাবনা তৈরি করে। মাত্রা ও সেবনবিধি: একটি করে ট্যাবলেট দিনে একবার খাবার পর। অবশ্যই ঔষধটি সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন, কারণ চিকিৎসক আপনার সমস্যা অনুযায়ী ঔষধের মাত্রা নির্ধারণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: লেট্রল ট্যাবলেটটি সেবনে যে সকল সমস্যাগুলি দেখা দিতে পারে তার মধ্যে বুকে ব্যথা, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘাম বৃদ্ধি, পিঠে ব্যথা, গরম ঝলসানি, কোষ্ঠকাঠিন্য, উদ্বিগ্নতা, স্নায়বিক দুর্বলতা, ঘন ঘন পানি পিপাসা লাগা ইত্যাদি সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এই লেট্রল ট্যাবলেটটি প্রেগন্যান্সি ক্যাটাগরি ডি। লেট্রল ট্যাবলেটটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা নেই। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে লেট্রল ট্যাবলেটটি খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। এখন জানাবো লেট্রল ট্যাবলেটের দাম। লেট্রল ট্যাবলেট একটি বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে। তিরিশটি ট্যাবলেটের দাম দুইশো দশ টাকা। একটি ট্যাবলেটের দাম ষাট টাকা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।